নমস্কার, Vastu Amit Kumar Dey চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এই ভিডিওতে জেনে নেব যে সকল জাতক বা জাতিকাদের জন্ম যে কোনো মাসের এক তারিখ, দশ তারিখ, উনিশ তারিখ এবং আঠাশ তারিখ, তাদের দু হাজার চব্বিশ সাল কেমন কাটতে চলেছে তা আমরা এই ভিডিওতে বিস্তারিত জেনে নেব। যাদের জন্ম যে কোনো মাসের এক তারিখ, দশ তারিখ, উনিশ তারিখ এবং আঠাশ তারিখ, তাদের জন্ম তারিখের যোগফল এক। অর্থাৎ ধরে নেওয়া যাক কোনো জাতক বা জাতিকার জন্ম তারিখ আঠাশ, তাহলে আমরা প্রথমে আঠাশকে সিঙ্গেল ডিজিটে বার করে আনব, অর্থাৎ দুই যোগ আট is equal to দশ। এখানে শূন্যের কোনো মূল্য নেই, অর্থাৎ আপনার মূলাঙ্ক এক। এই এক সংখ্যাটি রিপ্রেজেন্ট করে রবি গ্রহ। তাই এই মূলাঙ্কের জাতক বা জাতিকারা অত্যন্ত সাহসী হয় এবং পরিশ্রমী হয়। কখনোই এরা পরিশ্রম করতে পিছুপা হয় না। এদের মধ্যে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা থাকে প্রচুর। এই মূলাঙ্কের জাতক বা জাতিকারা সমাজে অনেক সম্মান পায় এবং এরা সহজে সকলের সঙ্গে মিলেমিশে থাকতে পারে। দু হাজার চব্বিশ সালটি এদের খুবই ভালো যাবে। প্রতিটি ক্ষেত্রে এরা উন্নতির সুযোগ পাবে। চাকরি ক্ষেত্রে এদের পারফরমেন্স খুবই ভালো হবে। শিক্ষার্থীরাও ভালো ফল পাবে। কেরিয়ারেও এরা দুর্দান্ত সাফল্য অর্জন করতে পারে। উচ্চশিক্ষা এবং গবেষণার সঙ্গে যুক্ত ব্যক্তিরা দু হাজার চব্বিশ সালে বড় সাফল্য পেতে পারে। পারিবারিক জীবনেও সুখ শান্তি বজায় থাকবে। এর সাথে সাথে এদের লাভ লাইফও খুবই ভালো কাটবে। দু হাজার চব্বিশ সালে মূলাঙ্ক একের জাতক বা জাতিকাদের শুভ দিন হল রবিবার এবং সোমবার এবং শুভ রং হল হলুদ। তো বন্ধুরা, এই ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, আর চ্যানেলটি এখনও অবধি সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।